আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা বেড়াইতে যাব, সেজন্য আম্মুকে সাজুগুজু করানো হচ্ছে। এখানে আম্মুর ব্যান্ড জুতা পরানো হচ্ছে। এবার এই সাজুগুজু শেষ, এবার আমরা বেড়াইতে যাব। দেখেন ব্যান্ডটা আমাদের মাথায় রাখতে চাচ্ছে না, শুধু খুলে ফেলায়,
নাচি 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 দেন,
চশমাটাও খুলে ফেলছে।
নাচি নাচি দেন, নাচি নাচি।
দেখেন আমরা কিন্তু ত্রিশ গোডাউন চলে আসছি, এখান থেকে অ্যাডামস পার্কে যাব, সেজন্য আমরা একটা ট্রলারে উঠছি।
হ্যাঁ, আম্মু এই জায়গা আম্মু,
এখান থেকে আপনার চল্লিশ টাকা করে ট্রলারে নেয়। এই ট্রলারে করে আমরা ডাইরেক্ট পার্কে গিয়ে উঠব। ট্রলারটা আপনার দশ বারো জন হলেই কিন্তু ছেড়ে দেবে। দেখেন ট্রলারটা কিন্তু ছাড়ছে,
আর নাচি নাচি দেন আম্মু, নাচি নাচি।
আর আম্মু কিন্তু খুবই আনন্দ করছে।
আম্মু এই জায়গা এদিকে এদিকে, আম্মু এই জায়গা এদিকে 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 এদিকে, এই জায়গা আম্মু।
এখান থেকে যাইতে আপনার প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো সময় লাগে। আমরা কিন্তু প্রায় চলে আসছি। এই দেখেন আমরা পার্কের ভিতরে ঢুকে পড়ছি। এখানে আসলে দেখার কিছু নাই, তারপরে আপনার আপনার টিকিট করা লাগছে তিরিশ টাকা করে। দেখেন তেমন কিছু দেখার নাই এখানে, শুধু এই গাছগাছালি,
কাটা আসেনি, কাটা
মোটামুটি পরিবেশটা সুন্দর।
কি
এটা আপনার একদম নদীর ধারে অবস্থিত কিন্তু এই পার্কটা। দেখেন আমার আম্মুর কিন্তু দোলনায় উঠাই দিছি, আম্মু কিন্তু খুবই মজা পাচ্ছে।
এই মুখ সরান। আম্মু, সিনেমা, এই যে আম্মা, ভিডিও আম্মু,
এখানে আসলে দেখার কিছু নাই, এই জন্য আমরা চলে যাব বাসার দিকে একটু ঘোরাঘুরি করেই।
আম্মু। কাঠ দিয়ে বানানো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।